তোমাকে ওইখানে ঈদ, তাই না বাবা?
ঈদ? ও হ্যাঁ, হ্যাঁ, হ মা, হ মা। আজকে আমাগো ওখানে ঈদ, হ।
তুমি এখন কই বাজান?
আমি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কই যান আজকে?
ডিউটিতে যাইতেছি।
আজকে না ঈদ?
মোদিরে বলছে আজকে ঈদ নাই।
আজকে তোমাকে ওইখানে ঈদ, তাই না বাবা?
ঈদ? ও হ্যাঁ, হ্যাঁ, হ মা, হ মা। আজকে আমাগো ওখানে ঈদ, হ।
তুমি এখন কই বাজান?
আমি? আমি মা এই তো ঘরে শুয়ে রইছি মা।
ঈদের খাবার রান্না করস নাই বাবা?
হ মা, রাঁধছি। অনেক কিছু রাঁধছি মা, মুরগি, পোলাও, গরুর মাংস, পিঠা, আর অনেক কিছু মা।
খাইছস বাবা?
না মা, খাই নাই তো, এখন খামু।
তাহলে বাবা তুই একটু খা, আমি তোর খাওয়ানোর শব্দটা একটু শুনি। কতদিন ধইরা তুই বিদেশে, তোর খাওয়ানোর শব্দটা শুনলেও আমার কলিজাটা ঠান্ডা হয়ে যাইবো বাবা। কিরে বাজান, কথা কস না কেন? খাইতাছস?
এখন মা খাইতেছি। তুমি শব্দ করো না মা।
মার সাথে আবারও মিথ্যে কথা বলা হলো। আমি ছেলে হয়ে আমার কষ্টটা লুকালাম। আমার মধ্যে মনে হয় প্রায় প্রত্যেকটা প্রবাসী এভাবে নিজের কষ্ট, নিজের কান্না লুকানোর চেষ্টা করে। মার সাথে অনেক কিছু লুকিয়ে মিথ্যা বলে নিজেই হয়তো বা একাকী কাঁদে, প্রতিনিয়ত মাকে ভাবে, দেশে থাকা আপনজনদেরকে ভাবে।